সবাই ছায়াকে একটু সাপোর্ট করো এবং ওর পেজটি লাইক, follow এবং Share করো বেশি বেশি করে।
করো, like, comment, share.
Thank you. Hey guys, welcome back to my channel. তো দেখো আজকে আমরা এসেছিলাম Exam দিতে, আর দেখো আমার ফ্রেন্ডগুলো রয়েছে সাথে। তো আমরা এখন এসেছিলাম, মানে এখানে খেতে এসেছিলাম সবাই মিলে। তো দেখো আমার বান্ধবীদেরকে, এলা হচ্ছে আমার বান্ধবী, খুব ভালো সবাই। তো দেখো ওদের কাছ থেকে ওরা আমার নিয়ে কিছু বলতে চাই, কি বল বলো।
সবাই ছায়াকে একটু সাপোর্ট করো এবং ওর পেজটি লাইক, follow এবং Share করো বেশি বেশি করে।
করো, like, comment, share.
Thank you. তো দেখো আমার বান্ধবীগুলো আমার কত ভালোবাসে, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো ওরা কিন্তু রিকোয়েস্ট করলো, তো তোমরা অবশ্যই কিন্তু করো। আর আমার বান্ধবীদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কিন্তু খুব ভালো ওরা।
তো আমরা তো গেছিলাম আইসক্রিম খেতে, তো আমার ফ্রেন্ডগুলো গেছিলো সাথে করে আর আমিও গিয়েছিলাম। তো আমরা আমি কিন্তু ওখান থেকে চলে এলাম বাস স্ট্যান্ডে। তো এখানে আমরা চলে এলাম বাস ধরার জন্য। তো আমরা চলে এসেছিলাম বাস স্ট্যান্ডে। আর আমার কিন্তু গলাটা আজকে কিন্তু ধরে গেছে, মানে পরে করে যে ভয়েসগুলো দেওয়া হয়েছে আমার কিন্তু গলাটা ভীষণ ধরে গেছে, গলায় ব্যথা হয়েছিল, খুব ব্যথা। তো তারপরে তো আমরা গিয়েছিলাম বিরিয়ানি খেতে, আমার ফ্রেন্ডগুলো আমার সাথে করে গিয়েছিলো, আমরা সবাই একসাথে মিলেই সব কিছু সবসময় যাই। তো আমরা গিয়েছিলাম বিরিয়ানি খেয়ে পর এখন চলে এলাম, এখন বাস স্ট্যান্ডে যাব। তো বেশ কিছুক্ষণ মোটামুটি এক ঘন্টার মতো আমরা বাস স্ট্যান্ডের মধ্যে ওখানে ছিলাম, কিন্তু আমাদের যে বাসগুলো দেখছি প্রচুর ভিড় ছিল। তো আর কি করব বলো, তাই জন্য একটা ভিডিও করতে চলে এলাম। যেহেতু আজকে লাস্ট পরীক্ষা ছিল আমাদের, সে Exam শেষ হয়ে গেছিলো, তাই জন্য বলি বসে বসে আর কী করব। তাই জন্য ওখানে যে জায়গাগুলো ছিল ওখানের মধ্যে ভিডিও বানালাম। তারপরে আমরা ফাইনালি কিন্তু বাসে বসে পড়েছি, দেখতে পাচ্ছি। আমার কিন্তু ভীষণ ভালো লাগে চারপাশটা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে, গাড়িতে বসে বসে গাইস অনেক ভালো লাগে। তোমাদেরকে কি বলবো, অনেক ক্লান্তির পর ফাইনালি কিন্তু বাসে উঠে পড়েছি।
তো সারাদিন
আর আমি এখন যাব পিসিমণির বাড়ি। আমার কিন্তু Exam আজকে শেষ হয়ে গেছে, তো তাই জন্য এদিক দিয়ে যাচ্ছিলাম পিসিমণির বাড়ি। তো এখানে সুলেখার সাথে দেখা হয়ে গেল, ও কিন্তু এখানে নামবে, বাস স্ট্যান্ডটা কিন্তু এখানে দাঁড়িয়ে যাবে। তো দেখো ফাইনালি কিন্তু দাঁড়িয়ে গেছে, আর ও এখানে কিন্তু নেমে যাবে, আর আমি কিন্তু পিসিমণির বাড়ি চলে যাব একা একা। আমার একটা ফ্রেন্ড আছে, ওর সাথে যাব।
Two thousand years later.
তো তারপর তো আমি আমার পিসিমণির বাড়িতে চলে এসেছি। আর এখন বাজছিল একটা, দুপুর একটা। তোমাদেরকে কী বলবো, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে সকাল সকাল Exam ছিল, তাই জন্য আজকে এত জলদি এসেছি। তো আমি ভাবলাম যে হ্যাঁ ভিডিওটা তো শেষ করতে হবে, তাই তো। তো তাই জন্য আমি ভাবলাম এখানে ছাদে উঠে পড়ে ভিডিওটা শেষ করে নিই। আর আমার তো জানো একদম ক্লান্তি হয়ে পড়ো, আমার কিন্তু ভিডিও এনার্জি প্রচুর, তোমরা সকলেই জানো আমার ভিডিও করতে ভীষণ ভালো লাগে। তো এখন এসেছিলাম ছাদে, আর এই রোদ দিচ্ছিলো এত, মানে কি বলবো গাইস, এত রোদ দিচ্ছিলো, দেখতেই পাচ্ছ তোমরা, ভীষণ রোদ দিচ্ছিলো। তো তাও ভাবছিলাম হ্যাঁ ছাদে যাই আর ওখান থেকে ভিডিওটা করে আসি। আর আজকে ভিডিও ব্লগটা তো শেষ করতে হবে, তাই না? তো আমার তো জানো এর মধ্যে আমি ছাদের বৌদিকে বলছিলাম হ্যাঁ আমি এখানে আবার ভিডিও বানাবো।
তো বৌদি বলছিলো এত রোদে এলে একটু রেস্ট নাও। আমি বলছিলাম না না একটু করে নিই, তারপর রেস্ট নেবো। তো ফাইনালি আমি কিন্তু এখানে রোদের মধ্যে ভিডিও করার জন্য প্রস্তুত নিয়ে ফেলেছি। আর দেখো এখানে ছাদের মধ্যে কী সুন্দর গাঁদা গাছ ছিল, মানে ফুল গাছগুলো ছিল, বেশ ভালো লাগছিলো দেখতে। আমার তো অনেক ভালো লাগে ছাদের ধারে ধারে ফুল গাছগুলো, যে ফুলগুলো থাকে সবারই, তো খুব ভালো লাগে দেখতে। আর দেখো এত রোদ দিচ্ছিলো কি বলবো। তো ফাইনালি আমি ভাবলাম একটা কিছু ভিডিও বানিয়েই নিই। তো ফাইনালি একটু ভিডিও করার জন্য প্রস্তুত নিয়ে ফেলেছিলাম, তো ভিডিওগুলো করে নিলাম আর কয়টা ভিডিও বানিয়ে নিলাম এই রোদের মধ্যে। তো কী করবো গাইস, ভালো লাগে তাই জন্য ভিডিওগুলো করেই ফেললাম। তো বৌদি বলছিল হ্যাঁ অনেকগুলোই ভিডিও হলো, এবারে বাড়িতে ঘর দিকে চলো। তো আমি বললাম হ্যাঁ ব্লগটা শেষ করে নিই তারপরেই যাচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, অবশ্যই কিন্তু খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। Tata, love you all.